হাসিনা পালায় যাওয়ার পরেও সমস্ত রাজনৈতিক পক্ষেরই একটা অ্যান্টি ইন্ডিয়ান পজিশন প্রয়োজন হয়ে পড়ছে। সেই জন্যই তারেক রহমানকে বলতে হয় দিল্লি নয়, কিন্তু দিল্লি বললে যদি আবার দিল্লি রাগ কইরা বসে, সেজন্য আবার বলে পিন্ডি নয়, বুঝছাও?
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
আওয়ামী বাম মহল একটা কথা ৮০-র দশকে বলতো, সস্তা অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি। কিন্তু তথাকথিত সেই সস্তা অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি কেন বাংলাদেশের প্রবল জনপ্রিয় রাজনৈতিক ধারা হয়ে উঠলো, প্রবল জনপ্রিয় ন্যারেটিভ হয়ে উঠলো? কেন দামি রাজনীতিগুলো মার খেয়ে গেল? বাংলাদেশের রাজনীতিতে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির ধারা এতই প্রবল যে এখন কোনোভাবে ভারতের প্রশ্নে রাজনৈতিক দলকে, এমনকি সুশীল সমাজকে প্রকাশ্যে অবস্থান নিতে হচ্ছে। কিন্তু কেন বাংলাদেশের রাজনীতি এইভাবে ভারত বিরোধিতার জায়গা করে নিল? আর কেনই বা আমাদের স্পষ্টভাবে বোঝা দরকার এই অ্যান্টি ইন্ডিয়ান বলতে আমরা কি বুঝবো এবং এই রাজনীতির আদৌ কোনো ঐতিহাসিক প্রয়োজন আছে কিনা। এই যে ভারত বিরোধিতা, এটা কি ভারত রাষ্ট্রের বিরুদ্ধে? না, একেবারেই না। বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি যত না ভারতের বিরুদ্ধে, তার চেয়ে বেশি দেশের ভিতরে, মানে বাংলাদেশের ভিতরে একটা বিশাল ঐতিহাসিক রাজনৈতিক ভাবনা, মতবাদ বা আইডিওলজির বিরুদ্ধে। এই কারণেই এই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি শুধু একটা ক্ষুদ্র গোষ্ঠীর বিষয় হয়ে থাকতে পারেনি। দেশের বেশিরভাগ নাগরিক এই রাজনীতির স্টেক হোল্ডার হয়েছে। সেটা হইতেছে ভারত বাংলাদেশকে তার ঐতিহাসিকভাবে অংশ মনে করে এবং বাংলাদেশের মধ্যে ভারতপন্থী একটা রাজনীতি খুবই সক্রিয়। আবার পাকিস্তানে অ্যান্টি ইন্ডিয়ান মন তুমুলভাবে আছে, কিন্তু তাদের রাজনীতিতে বাংলাদেশের মতো অ্যান্টি ইন্ডিয়া পজিশন ততটা গুরুত্ব নাই। কেননা পাকিস্তানের ভিতরে ঐতিহাসিক রাজনৈতিক মতবাদ হিসেবে ইন্ডিয়া প্রীতি নাই, বাংলাদেশের মধ্যে আছে। যদিও বাংলাদেশকে ভারত যেমন নিজের অংশ হিসেবে দেখে, পাকিস্তানকেও ঠিক তেমনি দেখে, কিন্তু পাকিস্তানের মধ্যে ভারতপন্থী কোনো রাজনীতি নাই, বাংলাদেশের মধ্যে ভারতপন্থী রাজনীতি আছে। বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠী আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগ, সিপিবি, বাম, নাস্তিক ভারতের রাজনীতিটা করে। তার মানে পাকিস্তানে অ্যান্টি ইন্ডিয়া রাজনীতিতে পাকিস্তানে থাকা ইন্ডিয়ান লেসপেন্সারদের ডিল করতে হয় না। বাংলাদেশে একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা ইন্ডিয়ান লেসপেন্সার, আমাদের আসলে তাদেরকে ডিল করতে হয়। পাকিস্তান রাষ্ট্র ইন্ডিয়া রাষ্ট্রের সাথে যুদ্ধ করে, আর আমরা বাংলাদেশের ভিতরে থাকা ইন্ডিয়ান দালালদের সাথে যুদ্ধ করি। ৬৫ সালে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগে, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে অরক্ষিত রেখা পশ্চিম পাকিস্তানকে প্রোটেক্ট করে। ইন্ডিয়া পূর্ব পাকিস্তানে আক্রমণ করে নাই, করলে বিনা বাধায় দখল করে নিতে পারত পূর্ব পাকিস্তান, কোনো রেজিস্ট্যান্স ছাড়াই। এমনকি ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে পূর্ব পাকিস্তানের ডিফেন্সে রাখা হয় নাই, পশ্চিম পাকিস্তানে ছিল পুরো রেজিমেন্ট। পূর্ব পাকিস্তানের মুসলমান বাঙালি ১৯৬৫ সালে পুরোপুরি বুঝতে পারে যে পাকিস্তান রাষ্ট্র তাদেরকে প্রকৃত মুসলমান ভাবে না, এবং পাকিস্তান অর্জনে মুসলমান বাঙালি জীবন কোরবানি দিলেও তাদের নিরাপত্তা নিয়ে মোটেও ভাবে না পাকিস্তান রাষ্ট্র।
মুসলমান বাঙালি বুঝতে পারে যে 1965 সালের যুদ্ধে পুরা পূর্ব পাকিস্তান খুব সহজে দখল করতে পারত ভারত। কাস্ট সিস্টেমের শাসনের বাইরে থেকে আরামে গরু খাওয়ার সেই পুরানো বাসনা থেকে জন্ম নেওয়া পাকিস্তানে মুসলমান বাঙালির ভরসা এক লহমায় সম্পূর্ণ উবে যায়। তার মনে তীব্র আতঙ্ক ভর করে। ইন্ডিয়া এই প্রচার চালাইতে থাকে, চাইলে তারা দখল করতে পারতো, নেহাত মায়া করে দখল করে নাই। আর কান পড়া দিতে থাকে, দেখিস তোমাদের তো নাগরিকই মনে করে না, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তোমার বাঙালি দিয়া তৈরি, আর তারে যায় পশ্চিম পাকিস্তান প্রোটেক্ট করতে হয়, তোমার অরক্ষিত রেখা, এভাবেই তো শোষণ করতেছে তোমারে। এর মধ্যে 1966 সালে আওয়ামী লীগ 6 দফা ঘোষণা করে। পূর্ব পাকিস্তানের মুসলমান বাঙালির মধ্যে জনপ্রিয় হয়ে ওঠার গোড়ায় আছে পাকিস্তান রাষ্ট্রে মুসলমান বাঙালির ভেতরে সেই ভরসা উইয়া যাওয়া। আওয়ামী লীগের 6 দফা নতুন কোনো ঘটনা না, সেটা ব্রিটিশ ভারতে বহু জাতির কনফেডারেশন করতে জিন্নার প্রস্তাবের মোটামুটি একটা নকল। জিন্না যেটা ব্রিটিশ ভারতে চাইছিলেন সেটাই আওয়ামী লীগ পাকিস্তানে চায় মাত্র। তবে 6 নম্বর দফায় একটা বাড়তি নজর দিতে হবে আমাদের। কি সেটা? খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনি 65-র যুদ্ধের সাথে মিলাইতে পারবেন। 65-র যুদ্ধে যে নিরাপত্তাহীনতা জন্ম নিয়েছিল বাঙালি মুসলমানের মনে, সেটা মিলাইতে পারবেন। কি সে 6 নম্বর দফাটা এরকম: আঞ্চলিক সেনাবাহিনী অঙ্গরাজ্যগুলোর আঞ্চলিক নিরাপত্তা ও আত্মরক্ষার জন্য আলাদা প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী গঠন ও পরিচালনা করতে পারবে। 1965 সালের যুদ্ধের পরে মুসলমান বাঙালির ভাবনা পাওয়া যাচ্ছে ওই 6 নম্বর দফায়। এমন যে ভারতের খপ্পর থেকে নিজের নিরাপত্তা নিজেকেই দেখতে হবে মুসলমান বাঙালির, তাই না? এইভাবেই পাঠ করতে হয় ইতিহাস, সেই সময়কার সাইকিটা বুঝতে হয়। কেন 6 দফা, কেন 6 দফার মধ্যে এই দফাটা ঢুকলো? 6 দফা নিয়ে আমি একটা এপিসোড করছি, কিন্তু দেখেন কেমনে একটা রাজনৈতিক বয়ান তৈরি হয় জনগোষ্ঠীর একটা কালেকটিভ ইনসিকিউরিটি থেকে, সেটা বুঝতে পারছেন। বাংলাদেশের ইতিহাস বোঝাবুঝিতে একটা মৌলিক ভুল এইখানে। ইতিহাসে বাংলাদেশের জন্ম নেওয়ার প্রয়োজনটা আসলে মুসলমান বাঙালির নিরাপত্তা ভাবনার ফল, যেটাকে অনেকেই বাঙালি জাতীয়তাবাদের সাফল্যের একটা রাজনৈতিক ঘটনা হিসেবে প্রস্তাব করছেন। কলোনিয়াল কলকাতায় জন্ম নেওয়া বাঙালি জাতীয়তাবাদ মানে বঙ্গোপসাগর হইয়া ভারত মহাসাগরে গিয়া ইতিহাস রাজনৈতিক পরিতৃপ্তি। বাংলাদেশ মানে কোনোভাবেই সেটা না। বাঙালি জাতীয়তাবাদের একটা ভার্সন ঢাকাতেও বানানোর চেষ্টা ইতিহাসে পাওয়া সম্ভব, তবে সেইখানে এই বাঙালির জাতীয় ধর্মের নাম ইসলাম। আব্দুল ওয়াদুদ থেকে আবুল মনসুর আহমেদের যেটা নিশানা আমরা পাই, এমনকি আনিসুজ্জামানদের মুসলিম বাংলা সাহিত্যের ধারণাতেও সেটা আছে। শেখ মুজিব ছিলেন সেই অর্থে মুসলমান বাঙালি, ঢাকাই বাঙালি জাতীয়তাবাদের সেবক। যেখানে হাসিনা শাসনকালে দখলদারি বজায় রাখতে বাঙালি জাতীয়তাবাদ পুরাটা কলকাতাইয়া বা ভারতীয় হয়ে উঠতে হয়েছে। এই হিসাবে শাহরিয়ার কবির, জাফর ইকবাল, নিঝুম মজুমদারের তুলনায় খোদ শেখ মুজিবই কম আওয়ামী লীগ, তাই না? বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির প্রয়োজন এখানে। একদিকে আজকের ভারতে অখণ্ড ভারত নামের ইতিহাস রাজনৈতিক প্রকল্প সবচেয়ে শক্তিশালী এখন, কাশ্মীরের স্বায়ত্তশাসন খায় ফেলা ভারতীয় ইউনিয়নের মধ্যে ঢুকানোর সেটারই একটা লক্ষণ। আর একদিকে বাংলাদেশের ভেতরে কলকাতায় বা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের অগণন এজেন্সি তৈরি হয়েছে। মতি মাহফুজ গং আছে, প্রথম আলো দিল্লি স্টার আছে, দেশভাগ নিয়ে কান্নাকাটি আছে, শাহাদুজ্জামান ধরনের বামাচারীদের রঠা প্রীতি আছে, সাহিত্যিক কায়দা কানুন আছে, কলকাতার বাংলা ভাষা আছে, এইটা কলকাতার বাঙালি জাতীয়তাবাদ দিয়ে ভারত মহাসাগরে পইরা ইতিহাস, রাজনৈতিক, সাংস্কৃতিক পরিতৃপ্তি পাইতে চাইতেছে। বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি তাই হিন্দু, এমনকি হিন্দুত্ব বিরোধী কোনো ব্যাপার না, এমনকি ভারত নামের ইতিমধ্যে প্রতিষ্ঠিত রাষ্ট্রের বিরোধিতাও না। এর মানে ভবিষ্যতে হইয়া উঠতে চাওয়া ভারত, বেদ পুরাণকে ইতিহাস মনে করা অখণ্ড ভারত, ভারত নামের সাম্রাজ্যবাদী জাত্যাভিমানী ইতিহাস রাজনৈতিক প্রকল্পের খপ্পর থেকে মুসলমান বাঙালির নিরাপত্তার প্রশ্ন, যার বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশের ভেতরেই বহু এজেন্সি। এবং আমরা চাই বিএনপি যেন এই এজেন্সি হইয়া না ওঠে। কেবল মুসলমান বাঙালি না, যোগেন মণ্ডলরা যে ভাবনা থেকে পাকিস্তান চাইছিলেন, শূদ্র দলিত হিন্দুর নিরাপত্তার বিষয়টাও সেইখানে। কেননা এখনো ভারতে তো দলিত হিন্দুকে পেটানো হয় ব্রাহ্মণের রাস্তায় হাঁটার জন্য বা গরু খাওয়ার অপরাধে। দলিত হিন্দুরা তো গরু খায়, তাই না? ওদের উপরে প্রস্রাব কইরা দেয় না দলিত হিন্দুদের উপরে উচ্চবর্ণের হিন্দুরা। বাংলাদেশে যতদিন এই এজেন্সিগুলো শক্তিশালী থাকবে, দেশে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি প্রয়োজন থাকবে ততদিন। এবং এই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি মুসলমান, বাঙালি এবং দলিত হিন্দুর নিরাপত্তা বা স্বার্থের দূরত্ব যত কমাতে পারবে তত সফল হইতে পারবে। হিন্দু মুসলমান ছাড়া, এই দুইটা বড় ধর্ম ছাড়া বাংলাদেশে আরো বহু জাতি আছে। বাংলাদেশে যদি সেই জিন্নার দৃষ্টিতে দেখা একটা বহু জাতির কনফেডারেশন হিসেবে ভাবা সম্ভব হয়, যেখানে সকল জাতির অভিন্ন স্বার্থের নাম বাংলাদেশ, সেটাই অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতির শেষ গন্তব্য হবে। যে কোনো নিপীড়ন অতিক্রম করতে চাওয়া একটা ইতিহাস রাজনৈতিক প্রকল্প হয়ে উঠতে না পারলে সত্যিকারের সাফল্য ঘটবে না সেই রাজনীতির। পাকিস্তান রাষ্ট্রের মতো বিশ্বাসঘাতকতা কইরা যেন তাসের রাষ্ট্র না বানাই, আমরা কিন্তু পারবো এটা করতে। সেইটা করার সম্ভাবনা তৈরি হয়েছে হাসিনাকে খেদানোর পরে। বাংলাদেশের রাজনীতি আজ এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে, যেখানে পুরানো ভ্রান্তি আর নতুন বোধের সংঘর্ষ চলতেছে। আর সেই সংঘর্ষের মধ্যে জন্ম নিচ্ছে আগামী দিনের দিক নির্দেশনা। যারা এখনো ভাবে যে অ্যান্টি ইন্ডিয়ান রাজনীতি শুধু কিছু র্যাডিক্যাল আবেগী প্রাদেশিক মানুষের ছেলে খেলা, তারা ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতগুলো বুঝতে ব্যর্থ। এই রাজনীতি কোনো প্রতিক্রিয়া না, বরং এক দীর্ঘ গভীর প্রজন্মান্তরে সঞ্চিত রাজনৈতিক আত্মচেতনার প্রকাশ। একটা ঐতিহাসিক বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে উত্তরাধিকার রক্ষা করা, সাংস্কৃতিক অসম্মানের বিরুদ্ধে অস্তিত্বের লড়াই, আর নাগরিক মর্যাদা ছিনিয়ে নেওয়ার একটা যৌক্তিক প্রতিরোধ। এটা কেবল ভারত রাষ্ট্রের বিপক্ষে না, বরং সেই ইতিহাস রাজনৈতিক প্রকল্পের বিরুদ্ধে যা আমাদের ভিতরে ঢুকে পড়া আমাদের শিকড় কাটতে চায়, আমাদের আত্মপরিচয় মুছে ফেলতে চায়। বিএনপি কিংবা অন্য যে কোনো দল যদি এই জনগোষ্ঠীর প্রাতিষ্ঠানিক সত্তা, সাংস্কৃতিক অধিকার আর রাজনৈতিক নিরাপত্তার এই সংগ্রামকে না বোঝে, তবে ইতিহাস তাদের ক্ষমা করবে না। এই সংগ্রাম কোনো দলের একার না, এটা পুরা জাতির আত্মরক্ষার সংগ্রাম। আমাদের সামনে একটা সুযোগ আসছে, ভারতের ইতিহাস রাজনীতির আগ্রাসন এবং আওয়ামী দালালি সিস্টেমের ধ্বংসস্তূপের উপরে দাঁড়ায় এক নতুন বাংলাদেশ নির্মাণের সুযোগ। এই অভিযাত্রায় ভারতের রাজনৈতিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে। বাংলাদেশ একটা মাত্র জাতির না, বহু জাতির সম্মিলিত চুক্তিনামা।
যেখানে মুসলমান, হিন্দু, আদিবাসী, দলিত, নারী, গ্রাম আর শহর সবার অভিন্ন স্বার্থে লেখা থাকবে, আমরা কেউ কারো উপর কর্তৃত্ব করব না, কেউ কারো দালাল হব না, আমরা সবাই এই মাটির মালিক। এই মাটির মিছিলে যারা থাকবেন তাদের কণ্ঠ উঠবে সেই চিরচেনা ধ্বনি, আমরা দালালি চাই না, আত্মমর্যাদা চাই, আমরা করুণা চাই না, অধিকার চাই, আমরা বিভক্তি চাই না, একতা চাই। বাংলাদেশের পক্ষে একতা, অখণ্ড ভারত নামক প্রকল্পে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কার বিরুদ্ধে। বাংলাদেশের ভূখণ্ডের জনগণের একটাই আশঙ্কা, মহাভারত নামের ব্ল্যাক হোল আমাদের কাশ্মীরের মতো, হায়দ্রাবাদের মতো খাইয়া ফেলে কিনা। এইবার কোনো বিশ্বাসঘাতকতা না, এইবার আমরা ইতিহাস লিখব নিজেদের নামে, নিজেদের কালি দিয়ে, নিজেদের স্বাধীনতা নিয়ে। আমরা পারবো ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।